Platform number 13. 384298 Howrah Panskura local 13 number platform से रवाना होगी। 384298 হাওড়া পাঁশকুড়া লোকাল 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। Your attention please. 74298 Howrah Panskura local will leave platform number 13.
120418 Howrah New Jalpaiguri Shatabdi express সন্ধ্যে 6টা বেজে 50 মিনিটে ছাড়বে।
সবাই তাড়াতাড়ি জয়েন করে নাও।
120418 হাওড়া নিউ জলপাইগুড়ি শতাব্দী এক্সপ্রেস সন্ধ্যে 6টা বেজে 50 মিনিটে ছাড়বে।
আমার কথাটাও শোনা যাচ্ছে?
120418 হাওড়া নিউ জলপাইগুড়ি শতাব্দী এক্সপ্রেস
নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে কি জানি, আমি বুঝতে পারছি না।
6:50 খুলেগি।
14:57 hours. 378358 Howrah Bardhaman Dantwell local via main line দুপুর 2 बजकर 55 मिनट पर 4 नंबर प्लेटफॉर्म से रवाना होगी।
আমার কথার আওয়াজ কি শুনতে পাচ্ছ? কার কার বাড়ি বাগনানের দিকে আছে বলো, comment করে জানাও।
378358 Howrah Bardhaman Dantwell local via main line দুপুর 2টো বেজে 55 মিনিট 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
অঞ্জনা পরামানিক, আপনার জন্য সঞ্জয় কুমার পরামানিক কমার্শিয়াল অফিসের সামনে অপেক্ষা করছে।
আমার কথার আওয়াজ কি? কেজি বোংটাই হাই, হ্যালো হ্যালো।
অঞ্জনা পরামানিক, আপনার জন্য সঞ্জয় কুমার পরামানিক
কোথায় যাচ্ছ? কাজল সর্দার, বাগনান যাচ্ছি।
কমার্শিয়াল অফিসের সামনে অপেক্ষা করছে।
এখন আছি হাওড়া জংশন, মানে হাওড়া স্টেশন আছি, যাচ্ছি বাগনান।
অঞ্জনা পরামানিক, আপনার জন্য সঞ্জয় কুমার পরামানিক
বাগনান দেখো ওখানে লেখা আছে কোথায় যাচ্ছি, বাগনান, বাগনান।
কমার্শিয়াল অফিসের সামনে অপেক্ষা করছে।
আমার বাড়ি কোনাতে,
Your attention please.
আমার বাড়ি কোনাতে।
829 Howrah Bardhaman local via Ganj will leave platform number 7 at 14:51 hours.
কোনাতে, কোন কোনাতে বুঝতে পারছি না, কোথায়, ভালো করে বলো কোথায়। যারা বাগনানের দিক দিয়ে আমার ভিডিও দেখো বা আমার লাইভ দেখো তারা অবশ্যই কমেন্ট করো। হ্যাঁ শুনতে পারছি।
368318 Howrah Bardhaman local via Ganj दोपहर 2:45 पर 4 नंबर प्लेटफॉर्म से रवाना होगी।
হ্যাঁ actually এখানে এত স্টেশনে তো এত হইচই, এত কিছু হচ্ছে, শুনতে পাচ্ছ কিনা আমার জন্য বুঝতে পারছি না।
বলো বলো, তাড়াতাড়ি কমেন্ট করে জানাও কার কার বাড়ি আছে।
378318 Howrah Bardhaman local via Park দুপুর 2টো বেজে 55 মিনিটে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
আর আমি ইভেন্টের কাজেই যাচ্ছি ওখানে, মানে বাগনানে ইভেন্টের কাজেই যাচ্ছি আমি। কারো যদি বাড়ি থেকে থাকে ওদিকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও।
Your attention please.
আর অবশ্যই দেখা হবে, আমি ওখানে প্রায় 4:30 নাগাদ নামবো।
22839 Express will reach platform number 22 at 14:57 hours.
কোন স্টেশন পড়বে দেখো। ও আচ্ছা আচ্ছা, মানে যেতে পড়বে তাই তো?
228368
আচ্ছা, তুমি কোথায়? হাওড়া স্টেশনে? হ্যাঁ, আমি হাওড়াতে আছি আপাতত, এখনো হাওড়াতে আছি।
দুপুর 2:55 নম্বর প্ল্যাটফর্ম से रवाना होगी।
এখনো ট্রেন আমার ট্রেন আছে 3টের পর, 3:30-য় আছে, 3:40-এ আছে, এটা 3টেও আছে।
228318 দুপুর 2টো বেজে 55 মিনিটে 22 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
আর যারা যারা ওই ইভেন্টের কাজ করবে বলে অনেকে করেছো, আমি কিন্তু আগের একটা লাইভে দেখো ওখানে ইয়ে দিয়ে দিয়েছি, তোমার একটা পিন করে দিয়ে দিয়েছি নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করো।
Your attention please. 2842 98 Howrah Panskura local will reach platform number 13.
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা। আর ট্রেন ছাড়েনি?
3 8।
না, এখনো ট্রেন ছাড়েনি, এখন আমরা বসে আছি,
Your attention please. 2842 98 Howrah Panskura local will reach platform number 13.
বসে আছি। আমার অফিস লালবাজার।
38429 8 Howrah Panskura local 13 নম্বর প্ল্যাটফর্ম से रवाना होगी।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো হাওড়া দিয়েই আসতে হয় না?
38429 8 Howrah Panskura local 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
আমি তোমাকে বললাম কাজের জন্য, তুমি তো কিছু বললে না। আরে কাজল, তুমি এক কাজ করো, দেখো একটা আগের লাইভে দেখো একটা নাম্বার পিন করা আছে, দাদার নাম্বার পিন করা আছে, ওই নাম্বারটার থেকে হোয়াটসঅ্যাপে SMS করে তোমার নামটা বলো, আর বলো যে তুমি কাজের জন্য বলছো, তুমি SMS করে দাও, তাহলে আমি নাম্বারটা নিয়ে তোমাকে কল করতে পারবো।
Your attention please. 37835 8 Howrah Bardhaman Lalpur local via main line will reach platform number 3 at 14:57 hours.
আমার বাড়ি তো কলকাতায়। কলকাতার কোথায়? মেট্রো ধরে চলে আসো। হ্যাঁ অবশ্যই যাব, পরে একবার যাব।
378358 Howrah Bardhaman Lalpur local via main line দুপুর 2:55 4 নম্বর प्लेटफॉर्म से रवाना होगी।
আমি এখন ধর্মতলায় আছি। ও আচ্ছা, দেখা হয়ে যাবে একদম, অন্য সময় দেখা অবশ্যই হয়ে যাবে। কাজল, এর আগের একটা লাইভ দেখো, কাল না পরশু দিনের একটা live করেছি, ওখানে দেখো আমার একটা number pin করা আছে, ওই না লাস্টে 19 একটা নাম্বার পিন করা আছে।
378358 Howrah Bardhaman Lalpur local via main line দুপুর 2টো বেজে 55 মিনিটে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। Your attention please. 14165 8 Howrah Malda Intercity Express via Azimganj will reach platform number 6 at 15:15 hours.
কলকাতায় কোন জায়গায় বাড়ি? কলকাতা নিউ টাউন।
134658 Howrah Malda Intercity Express via Azimganj দুপুর 3:15 মিনিটে 6 नंबर प्लेटफॉर्म से रवाना होगी।
আমি তোমাকে ফোন করব। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন করবো, ওকে ঠিক আছে।
13565 up Howrah Malda Intercity Express via Azimganj বিকেল 3টে বেজে 20 মিনিটে নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
ওই নাম্বারে তাহলে তুমি রাতের দিকে করো। তুমি পারলে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটা টেক্সট করো। আর দেখো আমার ইউটিউবে শর্ট ভিডিওতে দেখো আমার নাম্বার দেওয়া আছে লাস্টে 87।
Your attention please.
অনেক লাস্টের দিকে দেখো ইউটিউবে আমার শর্ট ভিডিওগুলো আছে না, ওই শর্ট ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে।
130118 Howrah Malda Intercity Express via Rampurhat will leave platform number 7 at 15:09 hours.
বাবা এত গরম পড়ছে না বাইরে, প্রচণ্ড গরম, এত গরমে হালকা কি বলবো।
13011 up Howrah Malda Intercity Express via Rampurhat दोपहर 3:25 मिनट 12 नंबर प्लेटफॉर्म से रवाना होगी।
জল খাই কিন্তু লাইভে তো খেতে পারবো না, দাও একটু। আমার বাড়ি হাজরা। হাজরা কোন হাজরা বুঝলাম না।
13018 up Howrah Malda Intercity Express via Rampurhat বিকেল 3টে বেজে 25 মিনিটে 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
Krishna Sarathi Mondal. কার কার বাড়ি বাগনান আছে বলো? বাগনান যাচ্ছি, বাগনান দেখা হয়ে যাবে তাদের সাথে। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, তুমি দেখো শর্ট ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে লাস্টে 87 নাম্বারটা।
Your attention please. 7255 up Howrah Bandel local will leave platform number 5 at 15:00 hours.
আমার কথা শুনতে পাচ্ছ তো পরিষ্কার?
37255 up Howrah Bandel local दोपहर 3 बजे 5 नंबर प्लेटफॉर्म से रवाना होगी।
Hazra Kalighat না, হাজরা তলা আছে, হাজরা কালীঘাট অনেক আছে, হাজরা তলাও আছে। যেমন নিউ টাউনের ওখানে Hazra তলা আছে।
37255 up Howrah Bandel local বিকেল 3টে 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
র্যাশ বার হয়ে গেছে, একটুখানি রোদ্দুরে বার হয়েছি পুরো একদম। তুমি কবে ফিরবে কাজ দিয়ে? আমি আজকে রাত্রেই ফিরে যাব, আজ রাত্রেই ব্যাক করব। মিনিমাম তো 11টা পর্যন্ত ওখানে থাকবো, তারপর ব্যাক করে যাব। 10:30টার আগে আমাদের কাজ শেষ হয়ে যাবে, বা 10:30, তারপর আমরা ব্যাক করব। কৃষ্ণা কোন হাজরা? আর তো কমেন্ট করছে না।
Your attention please.
ও রাতে ট্রেন পাবে?
27255 up Howrah Bandel local will leave platform number 5 at 15:00 hours.
দেখো 11টা কত আছে, ওই ট্রেনে তো আসলে এখানে তো প্রায় 12টা 25 বেজে যাবে, কিন্তু আমরা ওই ট্রেনে আসবো না, ওরা আমাদেরকে ড্রপ করে দেবে হাওড়া পর্যন্ত।
37255 up Howrah Bandel local दोपहर 3:05 नंबर प्लेटफॉर्म से रवाना होगी।
অত রাতে? হ্যাঁ অত রাতে তো আসলে তো আমি সেটাই ভাবছি, অত রাতে তো প্রবলেম হয়ে যাবে। তো ওনারা ড্রপ করে দেবে বলেছে হাওড়া পর্যন্ত, দেখা যাক।
37255 up Howrah Bandel local বিকেল 3টে 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
মুন্দিকে বলেছিলাম কাজের জন্য, মুন্দি যাচ্ছে না কাজে। হ্যাঁ মুন্দি তো যাচ্ছে না কাজে, কিন্তু মুন্দির সঙ্গে তো যোগাযোগ করলে তোমাকে কাজে পাঠিয়ে দেবে, কারণ মুন্দি তো একটা মেয়েকে পাঠিয়েছে অলরেডি কাজে।
Your attention please. 2122 up Howrah Panskura local will leave platform number 11 at 15 hours.
আগের দিন আমরা কাজে গেলেও আমাদের সাথে তো একটা মেয়ে গেছিলো কাজে। আমিও তো বাইরে কাজে আর যাচ্ছি না, কিন্তু আমি পাঠিয়ে দিতে পারবো, আমার যারা আছে তাদের সাথে তোমাদেরকে পাঠিয়ে দেবো, ভালো পেমেন্টও দিয়ে দেবে, তারা দায়িত্ব করেই তোমার নিয়ে যাবে।
384318 up Howrah Panskura local दोपहर 3:05 मिनट पर 11।
नंबर प्लेटफॉर्म से रवाना होगी।
আমার বাড়ি হাজরা কালীঘাট। ও আচ্ছা আচ্ছা, কিন্তু হাজরা কালীঘাটটা কোথায় আমি সেটা জানি না তো।
384318 Howrah Panskura local বিকেল 3টে বেজে 8 মিনিটে 11 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
হাওড়া থেকে কি ভাবে যাবে? সেটাই তো হচ্ছে, আমি আসবো না ভাবছিলাম, কিন্তু দেখা যাক আছি, বুঝতে পারছি না। ভেবেছিলাম যে এইদিকে কারোর বাড়ি থাকলে রাত্রে সেখানে থেকে যাব, সেরকমও চিন্তা ভাবনা একটা আছে। যদি কারোর বাড়ি থাকে সেরকম চেনা জানা, তো তাদের দেখি ইনস্টাগ্রামে অনেকে আছে যাদের বাড়ি এই হাওড়ার দিকে, তো যদি সেরকম মনে হয় তাদের বাড়ির দিকে থেকে যাবো রাত্রিরে, সকালে বাড়ি যাব।
Howrah Bardhaman Dalpur local via main line will reach platform number 2 at 14:51 hours. Number platform से रवाना होगी।
সরি, সবাই কল এসেছিল। আমি কিন্তু আগে কোনোদিন কাজ করিনি, সব কিছু তোমাকে বুঝিয়ে দেওয়া হবে ওখানে, যে কেউ হামেশাই ওই কাজ পেরে যাবে।
1011 Howrah Malda Intercity Express via Rampurhat বিকেল 3টে বেজে 25 মিনিটে 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
কাজল তুমি কোথায় থাকো? কাজল কোথায় থাকো? ওই দিদিটা জিজ্ঞাসা করছে।
Your attention please. Train 72558 Howrah Bandel local will reach platform number 5 at 15:00 hours.
আচ্ছা টিমাদি, তুমি চলে আসো। কাজল কলকাতার কোথায় থাকো গো?
372558 Howrah Bandel local দুপুরে 3 বেজে 5 নম্বর প্ল্যাটফর্ম से रवाना होगी।
তুমি চলে আসো আমার বাড়ি। আচ্ছা কেজি বং টিমা, এই দিদি কি তুমি ইনস্টাগ্রাম করো না?
372558 হাওড়া ব্যান্ডেল লোকাল বিকেল 3টে 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
আমি তোমার মানে এটা বুঝতে পারছি না ঠিক করে ভালো করে। আমার বাড়ি বাগনান।
Your attention please.
আচ্ছা বাগনানের কোথায় বাড়ি? আমি বাগনান যাচ্ছি কাজে।
28427 Howrah Panskura local will reach platform number 11 at 15:08 hours.
moon read, আমি হাওড়াতেই থাকি। ও আচ্ছা তাই,
384318 Howrah Panskura local দুপুরে 3 बजकर 5 मिनट पर 11 नंबर प्लेटफॉर्म से रवाना होगी।
new ব্যারাকপুর। ও আচ্ছা, কাজল বলছে ও বাড়ি নিউ ব্যারাকপুরে। আচ্ছা, মানে দমদম থেকে বেশিক্ষণ লাগে না নিউ ব্যারাকপুর।
384318 Howrah Panskura local বিকেল 3টে বেজে 8 মিনিটে 11 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
হ্যাঁ গো, আমি তোমার সাথে কথা বলেছি।
Your attention please.
হ্যাঁ গো, আমি তোমার সাথে কথা বলেছি।
Train 74678 Howrah Arambagh local will reach platform number 3 at 15:05 hours.
কিসে কথা বলেছো বলো তো? ইনস্টাগ্রামে কি
373678 Howrah Arambagh local দুপুরে 3 बजकर 5 मिनट पर 3 नंबर प्लेटफॉर्म से रवाना होगी।
ফোনে, হোয়াটসঅ্যাপে কি, আর ফোন কলেও কি, ইনস্টাতে?
373678 Howrah Arambagh local বিকেল 3টে বেজে 5 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
ও আচ্ছা, আজকে একবার তাহলে আমি ঠিক আছে তাহলে এক কাজ করো, আজকে আমি একটু পরে লাইভ থেকে যখন বেরিয়ে যাবো, তুমি ইনস্টাগ্রামে আমাকে এ করো তো, একবার কল করো তো।
Your attention please. 22897 Howrah Digha Kandari Express will reach at 16:55 hours. 225978 Howrah Digha Kandari Express शाम 4:55 पर रवाना होगी।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
228978 Howrah Digha Kandari express বিকেল 4টে বেজে 55 মিনিটে ছাড়বে। Your attention please. 378358 Howrah Bardhaman Galloping local via main line will leave platform number 10 at 14:55 hours.
Phone এসেছিল বলে না।
378358 Howrah Bardhaman Galloping local via main line दोपहर 2:55 पर 4 नंबर प्लेटफॉर्म से रवाना होगी। 378358 Howrah Bardhaman Galloping local via main line দুপুর 2টো বেজে 55 মিনিটে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। Your attention please. 372558 Howrah Bandel local will leave platform number 5 at 15:00 hours.
সেই রিমির কাজের জন্য বলেছিলাম, মনে আছে? ও আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পেরেছি। খেয়েছো দিদি? হ্যাঁ গো, 12টার দিকে খেয়ে বেরিয়েছি, আবার ওখানে গিয়ে কিছু খেয়ে নেবো, খিদে তো পাচ্ছে।
372558 Howrah Bandel local दोपहर 2:05 नंबर प्लेटफॉर्म से रवाना होगी। 372558 हावड़ा बैंडल लोकल দুপুর 2টো 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। Your attention please. 34437 Howrah Panskura local will leave platform number 11 at 15:08 hours.
পাখা চলছে ওপরে টিনের, এত গরম, প্রচন্ড গরম।
384318 Howrah Panskura local दोपहर 2:08 पर 11 नंबर प्लेटफॉर्म से रवाना होगी।
বুঝলাম। তুমি যদি কোনো হাই রোডের উপর দিয়ে তোমার গাড়ি যাবে,
384318 Howrah Panskura local বিকেল 4টে বেজে 8 মিনিটে 11 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
কি তোমায় যদি কোনা হাই রোডের উপর দিয়েই তোমার গাড়ি যাবে। ও আচ্ছা, আমি যেতে গিয়েই পড়বে না, তাই তো? আমি দেখে নেব।
Your attention please. 37367 Howrah Arambagh local will leave platform number 3 at 15:05 hours. 373678 Howrah Arambagh local दोपहर 2:05 पर 3 नंबर प्लेटफॉर्म से रवाना होगी।
দেখে নিচ্ছি।
Your attention please. 308978 Howrah Ranchi Vande Bharat Express will leave platform number 23 at 15:55 hours. 208978 Howrah Ranchi Vande Bharat Express दोपहर 3:45 पर 3 नंबर प्लेटफॉर्म से रवाना होगी।
208978 Howrah Ranchi Vande Bharat express বিকেল 3টে বেজে 45 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
ঘুম পাচ্ছে, কিন্তু কি গরম।
Your attention please. Train 73678 Howrah Arambagh local will leave platform number 3 at 55 hours.
চলো লাইভ বন্ধ করে দিলাম, সবাই ভালো থেকো।
35367 Howrah Arambagh local दोपहर।